so hello everyone, তোমরা কেমন আছো?
I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ওটা কিনে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো। তো গাইস, যখন আমি গেম প্লে করি আমাদের ট্রিগারটা কিন্তু Normal থাকে।
Oh man.
তো দেখতে পাচ্ছ আমার ট্রিগারটা কিন্তু নর্মাল ট্রিগারটা থাকে। তো এই নর্মালের থেকে তোমরা কীভাবে রেড ট্রিগারটা করবে তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে। আর এই রেড ট্রিগারটা করলে তোমাদের কী লাভ সেটা তো তুমি এখন দেখতে পাবে। তো গাইস, আমি যখন গেম প্লে করি তখন কিন্তু আমি রেড ট্রিগারটা নিয়ে খেলি। তো দেখতে পাচ্ছ রেড ট্রিগার নিয়ে খেলে কিন্তু গাইস দেখতে পাচ্ছ যে হেডশটটা কিন্তু অনেক বেশি লাগে। তো এটা কিভাবে করবে তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, এখন তোমাদেরকে দেখিয়ে দিব যে রেড ট্রিগারটা করার জন্য তোমাদের কি করতে হবে। তো দেখতে পাচ্ছ তোমরা ফার্স্টে চলে যাবে হচ্ছে ক্যারেক্টারে। তো ক্যারেক্টারে যাওয়ার পর দেখতে পাচ্ছ, তো ক্যারেক্টারে যাওয়ার পর তোমরা কেলি ক্যারেক্টারটা আছে, তো তোমরা কেলি ক্যারেক্টারটা নিয়ে নিবে।
Everyone else is doing Among Us, but what about me?
আর এখানে কিন্তু দুই ধরনের কেলি ক্যারেক্টার আছে, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে ম্যাক্স। তো তোমাদের কিন্তু ম্যাক্স কেলি ক্যারেক্টারটা দরকারই। ম্যাক্স কেলি ক্যারেক্টার যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের এই ট্রিগারটা কিন্তু রেড হবে না। তো আমার কাছে কিন্তু ম্যাক্স কেলি ক্যারেক্টারটা আছে। আর এইগুলি দেখতে পাচ্ছ আমার লেভেল হচ্ছে লেভেল। তো এই কেলি ক্যারেক্টারে তোমরা লেভেলটাও বাড়িয়ে নেবে এরকম টোকেন মোকেন জমিয়ে। তো এরকমভাবে করলেই কিন্তু তাহলে তোমাদের কিন্তু কেলি ক্যারেক্টার থাকলেই কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে। তো তোমরা কেলি ক্যারেক্টারটা নিয়ে নেবে। তো তোমরা চাইলে এই কেলি ক্যারেক্টারের এবিলিটিটাও কিন্তু ইউজ করতে পারো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখতে পাচ্ছ আমি আমার ক্যারেক্টারে চলে আসলাম। তো এখন আমি আমার এই ক্যারেক্টারে আমি এখন এই কেলি ক্যারেক্টারটা বসিয়ে নেবো। তো দেখা দিতেছি তোমাদের কীভাবে বসাবো। তো দেখতে পাচ্ছ এখানে চলে আসা, তোমরা এখানে কেলি ক্যারেক্টারের এবিলিটিটা বসিয়ে দিবা। তো দেখতে পাচ্ছ এখানে কেলি ক্যারেক্টার এবিলিটিটা বসিয়ে দিছি। তো এখন আমি গেম একটা লোন অফ ম্যাচ স্টার্ট করে দেবো, জানি তোমরা বুঝতে পারো যে আসলে কি আমার এই ট্রিগারটা কাজ করতেছে কি করে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু লোন অফ ম্যাচ স্টার্ট করে দিয়েছি। তো লোন অফ ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো গাইস, তোমরা কিন্তু এখনই দেখতে পারবা যে এটা কি কে ট্রিক্সটাকে আসলে কি কাজ করতেছে কি করতেছে না। আর গাইস, আমার ভিডিওতে যদি কোনো নয়েস আছে নয়েস আসে তাহলে কিন্তু তার জন্য কিন্তু আমি খুব দুঃখিত, কারণ আমি ছাদে বসে ভিডিও বানানোর কারণে। আর আমি কিন্তু তোমাদের জন্য অনেক দিন পর ভিডিও বানাইতাছি। তো গাইস, আমার চ্যানেল তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কেলে ক্যারেক্টারটা নিয়ে আসছি। আর এটা কিন্তু একটু পর পর দেখতে পাচ্ছ রেড বাটনটা হবে। তো দেখতে পাচ্ছ আর কিন্তু গাইস অত ভালো খেলেও না, আর আমার ফোনটা কিন্তু ল্যাগ করতেছিল, তার কারণে তোমাদেরকে অত একটু ভালো ভিডিও দিতে পারি নাই। তো তার জন্য তোমাদের কাছে দুঃখিত আমি খুব। তো এই ভিডিও তো তোমরা তো দেখতে পারলে যে আসলে কি কাজ করে কি করে না। গাইস, তোমরা কিন্তু এই কেলি ক্যারেক্টারের এবিলিটি নিয়ে কিন্তু এই ট্রিগারটা রেড ট্রিগারে পরিণত করতে পারবা। আর রেড ট্রিগারে পরিণত করলে জানোই তো কি হবে, তোমাদের কিন্তু প্রচুর হেট লাগবে। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।